নিচ থেকে খেয়াল করলে দেখবেন আকাশে ওড়ার সময় বিমানগুলো সবসময় একই পথ ব্যবহার করে। অর্থাৎ আজকে বিমানটি যেদিক দিয়ে উঠছে একই ফ্লাইট কালও একই দিকে উঠছে। তাহলে কি উড়োজাহাজ আকাশে অদৃশ্য কোনো রাস্তা ধরে চলে? এক দেশ থেকে আরেক দেশে হাজার হাজার মাইল পর্যন্ত সেসব পথ কে ঠিক করে দেয়? কিভাবেই বা নিয়ন্ত্রণ করা হয় পুরো ব্যাপারটা? আসলে মাটির মতো আকাশেও আছে অদৃশ্য এক মহাসড়ক। পাই পাই হিসাব নিকাশ করে পাইলটরা সেই মহাসড়ক ধরে চালিয়ে নিয়ে যান তাদের বিমানগুলো। মুক্ত আকাশ বলে হাওয়াই যান বা উড়োজাহাজগুলো এলোমেলো উড়ে চলতে পারে না। তাদের চলার পথ থাকে নির্দিষ্ট, নইলে একটির সঙ্গে আরেকটির সংঘর্ষ অনিবার্য। আবার বাইরের কোনো আক্রমণ বা নিরাপত্তার বিষয় বিবেচনায় আনতে হয়। সেজন্য আকাশের মহাসড়কে দুটি উড়োজাহাজের একটি থেকে আরেকটির দূরত্ব থাকে কমসে কম হলেও ষাট কিলোমিটার। কেবল দূরত্বই নয়, একটি থেকে আরেকটি থাকে অন্তত এক হাজার ফুট উঁচু নিচুতেও। আবার নদীতে যেমন পানির স্রোত নৌকা বা জাহাজকে ঠেলে নিয়ে যায়, আকাশেও আছে একই সুবিধা। ভূমি থেকে বিমান যত উপরে ওঠে বাড়তে থাকে বাতাসের বেগ। উড়োজাহাজগুলোকে সামনে ঠেলে নিয়ে যায় তীব্র বায়ুর স্রোত, যে গতি নদীর স্রোতের চেয়ে অনেক অনেক বেশি। ইঞ্জিন বন্ধ করে ভেসে থাকলেও দুইশো কিলোমিটারের বেশি বেগে উড়ে যাবে আকাশযান। আজ থেকে একশো চার বছর আগে আকাশের অদৃশ্য এই পথ আবিষ্কার করেন জাপানি বিজ্ঞানী এবং আবহাওয়াবিদ ওয়াসিবোরো ওয়াসি। সে সময় বেলুন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে সেই তীব্র বায়ুর মহাসড়ক খুঁজে পান তিনি। মাটি থেকে সাত মাইল উপরে এই তীব্র বায়ু প্রবাহের সন্ধান পান ওয়াসিবোরো, যার গতি প্রায় একশো পঞ্চাশ মাইল বা দুশো চল্লিশ কিলোমিটার। এই বায়ুপ্রবাহ বেলুনকে পূর্ব দিকে ঠেলতে থাকে। তারই আবিষ্কার চেপে রাখে জাপান। দুই যুগ পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হাতিয়ার হয়ে ওঠে এই ফর্মুলা। বায়ুপ্রবাহ ব্যবহার করে দশ হাজার কিলোমিটার দূরে যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে প্রায় ন হাজার বেলুন ছোড়ে জাপান। এর মধ্যে তিনশোটি গন্তব্যে পৌঁছায়। যুদ্ধের সময় কয়েকজন আমেরিকান তরুণ বনভোজনের জন্য জঙ্গলে গিয়ে বোমা ভর্তি বেলুন দেখে উৎসাহী হয়ে ওঠে। কাছে যেতেই হয় প্রাণ সবাই। এমন আরও কিছু ঘটনা ঘটে সে সময়। পরে যুদ্ধের সময় ওয়াসিবোরোর আবিষ্কারের কথা আর গোপন থাকেনি। এ নিয়ে অন্যরাও কাজ শুরু করে। মাটি থেকে তিন থেকে চার হাজার ফুট উঁচুতে এই তীব্র বায়ুপ্রবাহের নাম দেওয়া হয় জেট স্ট্রিম বা জেট বায়ুপ্রবাহ। এই প্রবাহ কয়েকশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। চার কিলোমিটার পুরুত্বের এই প্রবাহ পৃথিবীর ঘূর্ণির কারণে পশ্চিম থেকে প্রবাহিত হয় পূর্ব দিকে। সূর্যের চারপাশে পৃথিবীর ঘোরার গতি ঘন্টায় এক হাজার ছশো কিলোমিটার। এই ঘূর্ণনের গতি পশ্চিম থেকে পূবে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ। ঠিক এ কারণেই জেট স্ট্রিমও একই পথে বয়ে চলে। আটলান্টিক মহাসাগরের উত্তরে আকাশপথে রয়েছে জেট স্ট্রিম। পাইলটরা জেনে শুনেই সেই বায়ুপ্রবাহে নিয়ে যান বিমানগুলোকে। তখন কেবল ভেসে থাকলেও ঘন্টায় প্রায় আড়াইশো কিলোমিটার বেগে এগিয়ে চলা যাবে। স্রোতের অনুকূলে পালতোলা নৌকার মতোই বিষয়টা। বায়ুর সঙ্গে বিমানের গতিযোগ হলে সোনায় সোহাগা। কেবল দ্রুত পৌঁছা যায় এমনটি নয়, বাঁচে বহু টাকার জ্বালানিও। এমন সুবিধার জন্য বাণিজ্যিক এয়ারলাইন পাইলটরা উনিশশো সাল থেকে জেট স্ট্রিম ব্যবহার করছেন। আবার উল্টো পথে এলে বায়ুপ্রবাহ বিমানের চলার গতিকে আটকে দেয়, অনেকটা সেই স্রোতের বিপরীতে সাঁতার কাটার মতো। জেট স্ট্রিমের বিপরীত দিকে উঠতে হলে অবশ্যই সমান শক্তিশালী হেড উইন্ডের সাথে লড়তে হয়। ফ্লাইট ওড়ার ক্ষেত্রে তখন সময় যেমন নষ্ট হয়, জেট স্ট্রিম উৎপন্ন হেড উইন্ডে উড়ে আরও বেশি জ্বালানি খরচ হয়। এই জন্য পাইলটরা বাতাসের এই বিপরীত মুখিতা এড়িয়ে চলতে ওড়ার উচ্চতা ব্যালেন্স করেন। জেট স্ট্রিমগুলোর অবস্থান, তীব্রতা এবং আকারের প্রতিদিনের ওঠানামা হয়। তাই ফ্লাইট ওড়ার আগে কখনো কখনো শেষ মুহূর্তে পরিকল্পনা পরিবর্তনেরও প্রয়োজন হয়। জেট স্ট্রিম খুঁজে বের করার আধুনিক পদ্ধতিও আবিষ্কার হয়েছে। সেজন্য আছে রাডার। রাডারগুলোই তাদেরকে জানিয়ে দেয় কখন কোন পথে কত উচ্চতায় উঠতে হবে পাইলটকে। বিপরীত দিকে উড়ার সময় পাইলটরা সেই জেট স্ট্রিম এড়িয়ে চলেন।